এগারোটা থেকে রাত্রি বারোটা বাইশ অবধি এই পুরো পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণটা দেখা যাবে ভারতবর্ষের পুরো জায়গা থেকে, যেখানে যেখানে আকাশ পরিষ্কার আছে। এমনকি সারা মানে ওয়ার্ল্ডেরও প্রায় পঁচাশি পার্সেন্ট জায়গা থেকেও এই চন্দ্রগ্রহণ চন্দ্রগ্রাসটা দেখা যাবে আর কি, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এবং সুবি এ হচ্ছে যেটা, যে কালারটা হবে ব্লাড মুনের মতো, ব্লাড মুন বলা হবে, লাল টকটকে রং হবে এবং এই রংটা আসবে অ্যাটমসফিয়ার থেকে।
কলকাতার বিআইটিএম অর্থাৎ বিড়লা ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড টেকনোলজিক্যাল মিউজিয়ামেও আজ পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখানোর ব্যবস্থা করা হয়েছে। ইতিমধ্যেই সেখানে উৎসাহীদের ভিড়। শুরু হয়ে গেছে চন্দ্রগ্রহণ। রাত নটা বেজে সাতান্ন মিনিটে চন্দ্রগ্রহণ শুরু হয়েছে। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের পাশাপাশি ব্লাড মুনের সাক্ষী হতে চলেছে কলকাতাবাসী। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ রাত এগারোটায় ছাড়বে রাত বারোটা বাইশে, অর্থাৎ বিরাশি মিনিট ধরে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ থাকবে। চন্দ্রগ্রহণ কিভাবে হয়, এর প্রভাব কি হতে পারে, দাসপুরের নিজস্ব ইনস্টিটিউট থেকে ছাত্রছাত্রীদের সেই ব্যাখ্যা দিলেন ইন্ডিয়ান সেন্টার ফর স্পেসের অধিকর্তা সন্দীপ চক্রবর্তী।
শীতকালের পর থেকে পূর্ব দিকে পুরো আসাম অবধি, আসাম
যে খবরে চোখ রাখবো, নন্দীগ্রামের মঙ্গলচক নারায়ণচক সমবায় বিজেপির দখলে। এখানে বিয়াল্লিশটি আসনের মধ্যে পঁয়ত্রিশটিতে জয়লাভ করলো বিজেপি, আর অন্যদিকে সাতটিতে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রাম দু নম্বর ব্লকের মঙ্গলচক নারায়ণচক চিরঞ্জীব পুর সমবায় সমিতির নির্বাচনে জয়ী হলো বিজেপি।
খাস কলকাতায় দুই ক্লাবের মধ্যে সংঘর্ষ, আহত চারজন। পুজোর ব্যানার লাগানো নিয়ে একেবারে তুলকালাম অবস্থা। দক্ষিণ লেকপল্লীর সংহতি ক্লাবের সদস্যদের মারধরের অভিযোগ উঠেছে। কাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ? প্রগতি সংঘের ক্লাবের সদস্যদের বিরুদ্ধে এই মারধরের অভিযোগ উঠেছে। লর্ডস মোড়ে বাঁশ বাঁধা ছিল সংহতি ক্লাবের, কিন্তু ব্যানার ছেড়ে দেওয়া হয় বলে অভিযোগ এবং তারপরেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। প্রগতি সংঘ ও কাউন্সিলর ঘনিষ্ঠদের বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে। প্রতিবাদ করলে ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। লেক থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের হয়েছে।
শুনলাম যে আমাদের লাগানো হোর্ডিং ওরা খুলে ফেলছে, তখন আমরা এসছি। আসাতে ওরা আমাদের ওপর ঝাঁপিয়ে পড়ে, চার পাঁচজনকে প্রচণ্ডভাবে ঘুষি, লাথি, চর, থাপ্পড় আমাদের মারতে।
কারা এরা? কারা?
এরা সব প্রগতি সংঘ ও পেছনে, এখান থেকে প্রায় ছশো সাতশো মিটার পেছনে একটি ক্লাব। তারা এখন এই জায়গাটাকে দখল করার জন্য চেষ্টা করছে। তারা বলছে এই জায়গায় আমরা হোর্ডিং লাগাবো। তারা করছে ক্ষমতায় বলতে ওই ক্লাবের প্রেসিডেন্ট এখন আমাদের বর্তমান কাউন্সিলর মৌসুমী দাস এবং ওদের যে যিনি চেয়ারম্যান তিনি হচ্ছেন কৃষ্ণকুমার দাস, আমাদের বর্তমান যিনি মৌসুমী দাসের হাজব্যান্ড। আমরা থানাতে গেছি প্রায় চার পাঁচ দিন আগে, বারবার থানাতে গেছি, কমপ্লেন নেয়নি।
এই যখন এই ঘটনা ঘটে, এটা কি দিনের আলোতে, আজকে দিনের বেলা?
হ্যাঁ, দুপুর দেড়টা, একটা দেড়টা।
আজকে দিনের বেলা দেড়টার সময়, এবং ওরা পঁচিশ তিরিশটা ছেলে ছিল যারা বহিরাগত, কিছু বহিরাগত ছেলে ছিল যারা আমরা এই ওয়ার্ডে দেখিনি।
আপনারা বলছেন যারা কাউন্সিলরের পুজোর লোকজন এসেছিল বলছিলেন।
হ্যাঁ, অবভিয়াসলি তারা তো ছিলই, এবং এবং আমি বলছি বহিরাগত ছেলেরা ছিল, এবং এই এই সাহস আজীবন এখন অবধি করতে পারেনি, লাস্ট থ্রি ইয়ার্স এগুলো করছে, এবং আজ অবধি এখানে কোনোদিন এরকম ঘটনা ঘটেনি, কিন্তু লাস্ট এই কাউন্সিলর আসার পর থেকে এই ঘটনাগুলো ঘটছে, এবং আমাদের এই সর্বস্ব সব সমস্যা তৈরি করছে এই কাউন্সিলর মৌসুমী দাস।
তাছাড়াও বহিরাগত ছিল।
পুজোয় কি বাধা বাধা আসছে?
বাধা আসছে, আমরা কোনো জায়গায় টাকা তুলতে যেতে পারি না, আমরা চা তুলতে যেতে পারি না, আমরা ব্যানার লাগাতে পারি না। এই।
ব্যানার ওখানে ট্যাকচারে আমাদের ওখানে আমাদের ব্যানারই ছিল, ওরা ওখানে সব গিয়ে আগের দিন রাত্রে সব ছিঁড়ে দিয়েছে। এমনকি ওই ফটোগুলো আপনি দেখতে পারেন, ওগুলো ছিঁড়ে জঙ্গলে ফেলে দিয়েছে। তার আগে যখন ওরা ওখানে ট্যাকচার করে, আমরা যাই ওদের ক্লাবে গিয়ে বলি যে কেন কেন এরকম করেছেন, তা সেক্রেটারি বলে না এটা ভুল করে করে ফেলেছি, এটা আমরা দুদিনের মধ্যে খুলে দেবো।
এটা দু মাস আগের কথা। হুমকি দেওয়া হয়েছে এটাও অভিযোগ করছেন ওনারা।
না, ওগুলো ভুলভাল বলছে। আর তারপরে ওখানে যাও বলার পরে সেক্রেটারি নিজেই মেনেছিল যে ভুল জায়গায় আমরা লাগিয়ে ফেলেছি, এটা খুলে দেবো। তারপরে দুদিন পরে ওনাদের ফোন করাতে ওনারা বলছে না আমরা এখন খুলবো না। তো আমরা থানায় যাই, থানায় বড়বাবুকে বলি, বড়বাবু বলে আমি দুদিনের মধ্যে স্পটে যাবো, স্পটে গিয়ে আমরা দেখে আলোচনা করব সবাইকে নিয়ে।
আজকে কি হলো?
আজকে কিছু হয়নি। আজকে হচ্ছে ওরা আগের দিন রাত্রিবেলায় ওখানটায় আমাদের সব ব্যানারগুলো খুলে দিয়েছে, সব ছিঁড়ে দিয়েছে। এমনকি আমরা ভয়ে এই যে ওখানে আমরা এই যে ব্যানারগুলো করেছি এখনও পর্যন্ত আমরা লাগাতে পারছি না।
দেখুন আমাদের ব্যানারগুলো।